সমুদ্রের পাড়ে বালুতে হাঁটছি, কি বাতাস, এত ভালো লাগছে।
৭০ বছরের পা রাখা চিত্রনায়িকা রোজিনা ফিরলেন ২০ বছরের তরুণী রূপে।
One night in Dubai. তুমি আমার কত চেনা।
৯০ দশকের বাংলা সিনেমার অঙ্গনে একসময় অন্যতম জনপ্রিয় অভিনেত্রী রোজিনা সময় ও বয়সের ধারায় অভিনয় থেকে দূরে সরে গেলেও ভুলে যায়নি লাইট ক্যামেরার জগৎ। চিত্রনায়িকা রোজিনা বলেন, বয়সটা শুধু একটি সংখ্যা। আমি কখনো মনে করি না যে একটা নির্দিষ্ট বয়স পার হলেই লাঠি নিয়ে চলতে হবে বা জীবন থেমে যাবে।
আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ,
অভিনেত্রী রোজিনা জানান, সাজগোজ তার জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি বলেন, আমি এমন এক পেশার মানুষ যেখানে সাজগোজ, পোশাক ও চরিত্র অনুযায়ী নিজেকে উপস্থাপন করাটাই মূল ছিল। প্রতিটি চরিত্রে আলাদা রকমের পোশাক পরেছি, আলাদা রকমের সাজেই নিজেকে উপস্থাপন করেছি।
ভালোবেসে তুমি বোঝালে।
রোজিনা মনে করেন, মেয়েদের জন্য সাজগোজ মানসিক প্রশান্তির একটি মাধ্যম। একজন মেয়ে একটু সাজলেই, পরিপাটি হয়ে বাইরে বের হলেই তার মনটা ভালো থাকে। আমি আজও যখন নিজেকে গুটিয়ে উপস্থাপন করি তখন আত্মবিশ্বাস বাড়ে। এটা শুধু আমার জন্যই না, আমার মতো আরো অনেক মেয়ের জন্যই গুরুত্বপূর্ণ। তিনি আরো বলেন, আমি যদি এই বয়সে নিজেকে গুছিয়ে চলতে পারি তবে বাহিরের জগতের মেয়েরা অবশ্যই পারবে। তারা আমার মতো অনুপ্রাণিত হতে পারে, হওয়াটাই উচিত। এখনকার মেয়েরা অনেক স্মার্ট, তারা আর কারো চেয়ে পিছিয়ে নয়, বরং অনেক দিক থেকে আমাদের চেয়ে এগিয়ে রয়েছে। চিত্রনায়িকা রোজিনার মতে, বয়স কখনোই আত্মপ্রকাশ বা জীবনযাপন থামিয়ে দেওয়ার কারণ হতে পারে না। একজন নারীর সৌন্দর্য ও আত্মবিশ্বাস সব বয়সে তার শক্তি হয়ে উঠতে পারে, এমনটাই মনে করেন তিনি।